উনিশ আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস গোটা দেশ জুড়ে তা পালন করা হচ্ছে এবং রাজ্যেও তার ব্যতিক্রম নয়। আর বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে আজ মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের হল ঘরে তিন দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয় ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। এবং এদিনের এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন এবং পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি প্রলয়জিৎ পাল, সাধারণ সম্পাদক অভিষেক দেববর্মা সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে এদিন কি জানিয়েছেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী, শুনুন।
পুরো পুরাণ হবে, কিন্তু ফটোগুলো থেকে যাবে, আমাদের স্মৃতিতে থেকে যাবে, আমাদের নেক্সট জেনারেশন সেগুলোকে দেখবে যদি আমরা সেগুলোকে প্রিজার্ভ করে রাখি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবাদ মাধ্যম একটা বিশেষ ভূমিকা পালন করে এবং সংবাদ মাধ্যমকে আপনারা আপনাদের জীবনের উপর জীবনের ঝুঁকি নিয়ে যে কাজগুলো করে যাচ্ছে শক্তিশালী করার জন্য ফোর্থ পিলার অফ ডেমোক্রেসিকে, সেটা নিশ্চয়ই প্রশংসনীয়, প্রশংসার দাবি রাখে। এবং ত্রিপুরায় যারা ফটো জার্নালিস্টরা রয়েছেন তারা শুধু ত্রিপুরাতেই নয়, ত্রিপুরার বাইরেও আপনাদের কাজ যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে। কারণ যখন আমরা আনন্দবাজার দেখি, যখন আমরা প্রতিদিন দেখি, যখন আমরা বর্তমান দেখি বা টাইমস অফ ইন্ডিয়া দেখি, হিন্দু দেখি, টেলিগ্রাফ দেখি, স্টেটসম্যান দেখি, এই সংবাদপত্রগুলোতে যখন বিভিন্ন সময় ত্রিপুরার ছবি প্রকাশিত হয় ত্রিপুরার সাংবাদিকদের, তখন কিন্তু সত্যি মনে হয় যে আমাদের রাজ্যের সাংবাদিক বা ফটো জার্নালিস্টের ছবি ওই জাতীয় স্তরের পত্রিকাতে প্রিন্ট করা হয়েছে বা ছাপানো হয়েছে। তাই ত্রিপুরার একজন নাগরিক হিসাবে এটা নিশ্চয়ই আমাদের কাছে গর্বের বিষয় এবং আপনাদের যে কাজ সেটাকে প্রশংসা করে আপনাদের এই কাজকে সামনের দিকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিশ্চয়ই আপনাদেরকে সেই সাহস যোগাব। আজকের এই ফটো বিশ্ব ফটো জার্নালিস্ট বা ফটোগ্রাফি ডে ফটো জার্নালিস্টদের জন্য এখানে আয়োজন করা হয়েছে। আমি আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের কাজের জন্য যেটা বিগত দিনে আপনারা করেছেন জীবনের ঝুঁকি নিয়ে, সেই কাজকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী সংবাদপত্র বান্ধব বা সাংবাদিক বান্ধব, আমাদের সরকার সাংবাদিক বান্ধব। এখানে প্রণববাবু আছেন, বরাবর সাংবাদিকদের জন্য, সংবাদপত্রের জন্য, আপনাদের জন্য লড়াই করেছে। আমিও আজকে দপ্তরের মন্ত্রী ছিলাম।
প্রতিনিয়ত আপনাদের অ্যাফিলিয়েশন কার্ড, সাংবাদিকদের সেখানে হেলথ ইন্স্যুরেন্স, আমাদের সাংবাদিকদের কোয়ার্টার, আমাদের সাংবাদিকদের বা সংবাদপত্রের গ্রেডেশন, সংবাদপত্রের অ্যাডভার্টাইজমেন্ট রেট বৃদ্ধি, সেগুলোকে নিয়ে ওনারা বরাবরই সেখানে সরব ছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে, আইসি দপ্তরের মন্ত্রী যখন আমি ছিলাম, আমার সঙ্গে কথা বলেছি এবং আমরাও চেষ্টা করেছি যারা এই পেশার সঙ্গে, একটা নোবেল পেশা প্রফেশন সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের মনোবল বৃদ্ধি করার জন্য। আজকে সংবাদ মাধ্যম সংবাদপত্রের পরিধি বৃদ্ধি পেয়েছে। আগে একটা সময় ছিল তিরিশ বছর চল্লিশ বছর আগে আমরা যখন দেখতাম যে অনেক কষ্ট করে সংবাদপত্র প্রকাশিত হতো। আজকে অত্যাধুনিক মেশিন এসেছে। আপনাদের যারা ফটোগ্রাফার আছেন, আপনাদের ফটোগ্রাফি, আপনারা বহুমূল্যবান ফটোগ্রাফ যেটা দিচ্ছেন সেগুলো সুন্দর ঝকঝকে মেশিনে ছাপিয়ে জনতার কাছে সেগুলো পেশ করা হচ্ছে, বহির্রাজ্যে পাঠানো হচ্ছে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। অবশ্যই দিন ফিতা কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। বিশেষ করে আজ এই আলোকচিত্র প্রদর্শনীতে কার্যত যারা ত্রিপুরার ফটো জার্নালিস্টরা রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের ভূষ কাজের প্রতি ভূয়সী প্রশংসা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।